পাঞ্চ। বাম হাত সামনে, সর্বোচ্চ সাউন্ড দিয়ে আমরা দেবো পাঞ্চ, জোরে। ইচ, নি, সান, সি, গো, রক, his, হাস, কিউ, জো, স্কিপ। কি আছে? স্কিপ। শুনছি রে? ওকে, শোনো। যাক, আলহামদুলিল্লাহ, প্রিয় শিক্ষার্থী, যারা জাহাঙ্গীর মার্শাল আর্ট একাডেমি বাংলাদেশের যারা স্টুডেন্ট আছো, পুরাতন সকল স্টুডেন্টদেরকে আমি আহ্বান করব, তোমরা সবাই আমাকে চিনো, আমি MS Likhon sir. আলহামদুলিল্লাহ, I am going to take black belt next week. আলহামদুলিল্লাহ, আগামী সপ্তাহে আমি ব্ল্যাক বেল্ট নিব। যারা নতুন স্টুডেন্ট আছো, পুরন স্টুডেন্ট আছো, সকলকে আহ্বান করব আগামী সপ্তাহে সবাই আসবা। আমরা সেই আগের মতো প্র্যাকটিস করতেছি। প্রত্যেক শুক্রবার স্পেশালি আমি থাকবো তোমাদের গাইডলাইন দিতে। শুক্রবার দিন জাস্ট সকাল 7:30 থেকে 9টা পর্যন্ত 1.5 ঘন্টা আমরা মার্শাল আর্ট প্র্যাকটিস করব। মার্শাল আর্ট শিখুন, সুস্থ থাকুন, মাদককে না বলুন, মাঠে আসুন, নিজেকে ভালোবাসুন, স্বাস্থ্যকে সুরক্ষা রাখুন। আমাদের ওস্তাদ জাহাঙ্গীর আলমের নেতৃত্বে ইনশাআল্লাহ বাংলাদেশ মার্শাল আর্ট একাডেমিতে, জাহাঙ্গীর মার্শাল আর্ট একাডেমি অনেক ভালো একটা প্রতিষ্ঠান, সততার সাথে দীর্ঘ 15 বছরে পদার্পণ করতেছে আমাদের এই ক্লাবগুলি। সবাই ভালোভাবে কাজ করতেছে। পুরনো স্টুডেন্টদেরকে আবার আহ্বান করব, তোমরা আসো, প্র্যাকটিস করো, আমিও আছি ইনশাল্লাহ। এবং আমার প্রিয় সকল যারা স্টুডেন্ট প্র্যাকটিস করতেছে, ইনশাল্লাহ আমরা আগামী শুক্রবারে সকাল কয়টায়? 7:30 থেকে ইনশাল্লাহ আমরা ব্যায়াম করব, মার্শাল আর্ট করব, নিজেকে ভালোবাসবো, সুস্থ থাকবো। মার্শাল আর্ট শিখুন, সুস্থ থাকুন, নিজেকে ভালোবাসুন, দেশকে ভালোবাসুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। See you next Friday, just 7 and 30 AM. Thank you very much.